পূর্ব বর্ধমানে যাত্রীবাহী বাস একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত অন্তত 20 জন। এই মুহূর্তের সব থেকে বড় খবর, যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় 20 জন। পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা, ঘটনায় আহত অন্তত 20 জন। জানা গিয়েছে, নন্দাই দুর্গাপুর রেলগেট সংলগ্ন এলাকায় যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়। প্রথমে স্থানীয় বাসিন্দারা ও পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। বাসের চালক দীর্ঘক্ষণ বাসে আটকে ছিল। পরবর্তী সময়ে গ্যাস কাটার দিয়ে তাকে কেটে বার করে উদ্ধার করে পাঠানো হয় কালনা হাসপাতালে। কালনা মহকুমা হাসপাতালে আহতদের দেখতে হাজির হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোরেল সহ অন্যান্যরা। জানা গিয়েছে, নবদ্বীপের দিক থেকে রানীগঞ্জের দিকে যাত্রী বোঝাই বাসটি যাচ্ছিল। এমন সময় একটি টোটোকে ওভারটেক করে এসে ডাম্পার গাড়ি বাসের মুখোমুখি মেরে দেয়। পাশে বাসে থাকা কম বেশি সকলেই আহত হয়েছেন। বেশ কয়েকজনের গুরুতর আহত হয়েছেন। তাদের সকলকেই পুলিশ উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য। এই মুহূর্তে সেই ঘটনাস্থলের ছবি যেমনটা আপনাদের দেখাচ্ছি, যাত্রীবাহী বাস এবং একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত অন্তত 20 জন।
কি হয়েছিল মানে?
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে।
তোলো তোলো।
ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে।
আচ্ছা,
আর এই বাস গিয়ে মারলো
ডাম্পার কি মেরেছে?
সামনাসামনি।
গাড়ি কি জোর ছিল না?
গাড়ি জোর ছিল, বাস জোর ছিল।
কোথায় যাচ্ছিল?
ওরা কালনা থেকে
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর ব্যানার্জি বর্ধমান।
কি নাম আপনার?
অসিত দাস।
অসিত দাস।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারিনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো, এই পর্যন্ত।
কোন হসপিটালে গেল? কোন হসপিটাল?
কালনা সুপার হসপিটাল।
এটা কোন জায়গা?
এটা নাদাই দুর্গাপুর।
এটা কোন কটার সময় হয়েছে এটা?
টাইমটা তো অ্যাকুরেট ঠিক জানা নেই, ঘন্টাখানিক আগে হয়েছে।
আপনার নাম?
চন্দ্রগুপ্ত বাড়ি।
এইখানেই বাড়ি?
এইখানে।